যা পারে শেখ হাসিনা তা পারে না, আবার শেখ হাসিনা যা পারে বাঘা বাঘা পলিটিশিয়ানরা তা পারে না, এমন একটা গল্প মার্কেটে প্রচলিত আছে। বেশ কয়েকটা মিনি মিনি কার্ড শেখ হাসিনা খেলেছেন, আর এই কার্ডগুলা এতটাই ইফেক্ট তৈরি করেছে, কখনো ফোন কলের কার্ড, কখনো ট্রাম্পের ছবিকে সামনে এনে কার্ড, আবার হঠাৎ করে জিরো পয়েন্টে নেতাকর্মীদের আসার জন্য ফেসবুকে যে প্রচার প্রচারণা আপনারা দেখেছেন, এটা ছিল আরেকটা ব্লাফ কার্ড যেটা ইউনূস সরকার গিলে ফেলেছিলেন। সেনাবাহিনী, পুলিশ, সমন্বয়করা, রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাইরে কিন্তু ঐক্যবদ্ধ করে দিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা পরবর্তী পরিকল্পনা কি করছেন বাংলাদেশ নিয়ে? তো এ নিয়ে বেশ কিছু মতামত আমি পড়লাম, আর্টিকেল পড়লাম। তো তারপরে সারাংশ হিসাবে যদি আপনারা দেখেন, সরকারের মধ্যে থাকা বা বিএনপি অন্যান্য দলের সাধারণ মানুষের মধ্যে একটা অংশের বক্তব্য হচ্ছে, শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন এত বড় একটা ঘটনা, এতগুলো মানুষ মারা গেল ক্ষমতাকে কেন্দ্র করে, আহ এতগুলো মানুষ আহত হলো, কেন আওয়ামী লীগ একবার সরি বলে না? কেন শেখ হাসিনা এখন পর্যন্ত সরি বলে না? তবে সরি বলা শেখ হাসিনার অ্যাটিটিউডের মধ্যে আসে না। আয়রন লেডি হিসাবে খ্যাত শেখ হাসিনা শাসন করতে জানেন, কিন্তু সরি বলারা হয়তোবা তিনি জানেন না। এখন আসলে আওয়ামী লীগ কেন বলে না? আওয়ামী লীগের ঊর্ধ্বতন পর্যায়ের একাধিক নেতাকর্মীরা তারা বলছে বা তারা মনে করছে, তাদের এই মনে করাটা এই সমন্বয়করা আবার প্রকাশও করে দিছে, বিশেষ করে শিবিরের টিমটা সামনে আসার পরে। সরকার মনে করছিল এতদিন আওয়ামী লীগ সরকার যে এটা একটা পরিকল্পনা, সরকার উৎখাতের ষড়যন্ত্র ছিল, কিন্তু আন্দোলনের ওই প্রেক্ষাপটে সাধারণ মানুষ বিশ্বাস করে নাই। কিন্তু এখন যখন একের পর এক টিম সারপ্রাইজ দিচ্ছে, তখন মানুষের মধ্যে একটা টিম কিন্তু বিশ্বাস করা শুরু করছে, ইয়েস, এই আন্দোলনটা কোটা ভিত্তিক আন্দোলন, এটা হচ্ছে নামে মাত্র ছিল, পরিকল্পনা ছিল এক দফা সরকার উৎখাতের। সো আওয়ামী লীগ এখানে সরি বলবে না, কারণ আওয়ামী লীগ মনে করছে এটা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরানোর জন্য সেই পশ্চিমারা হোক, দেশে বিদেশে থাকা নানান শক্তি হোক, তারা সকলে মিলে এই কাজটা করছে, এটা নিয়ে তারা সরি বলবে না। তো এখন আসলে তাহলে পরিকল্পনা কি? এখানে বলা হচ্ছে, আপনার বেশ কয়েকটা আর্টিকেল আমি দেখলাম যে এখন দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে যোগাযোগের জন্য একটি নেটওয়ার্ক তৈরি করেছে আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা। তৃণমূলে অনেকেই এখন আস্তে আস্তে এলাকায় ফিরতে শুরু করেছেন। কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে সর্বশেষ যে কর্মসূচি সেটার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু প্ল্যান ছিল কেউই মাঠে ওইভাবে যাবে না, আর দুই চারজন যাবে, যেটাকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা বলছিল যে ট্রাম্পের ছবিটা রাখবা, ঘটনা হবে, ছবি তুলবা, পাঠাই দিব। এটা কিন্তু সফল হয়েছে। ভারতের মিডিয়া নিউজও করে ফেলছিল যে বাংলাদেশে ট্রাম্পের সমর্থন করায় গ্রেপ্তার, পরে এটা নিয়ে সরকার আবার পাল্টা বিবৃতি দিয়েছে। এখন আসলে আওয়ামী লীগের পরিকল্পনা কি? বড় ধরনের কোনো পরিকল্পনা নাই, মানে সরকার বিরোধী ইউনূস সরকারকে ফেলে দেওয়ার অথবা সরকার হটানোর মতন এত বড় পরিকল্পনা নাই। তবে টেকনিক্যাল কিছু কাজ করবে, যেমন দ্রব্যমূল্য, এই যে ধরেন দ্রব্যমূল্যের দাম, এটা শেখ হাসিনা সরকার সরার পরে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো এটা একটা কারণ হচ্ছে বন্যা, সিন্ডিকেট আসলে ভাঙতে পারে নাই, আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা সেটা সঠিকভাবে এখনো কার্যকর হয়নি। তো এগুলোর কারণে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলোতে সাধারণ মানুষের মধ্যে যে হতাশা এবং ক্ষোভ কাজ করছে, অসন্তোষ তৈরি হয়েছে, রাজনৈতিকভাবে সরকারকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে। তো প্রত্যেকটা জিনিসের পেছন থেকে হালকা ইন্ধন যোগানো, কারণ আওয়ামী লীগের ট্যাগ লইয়া ঘুরে হয়তো একটা এলাকায় পনেরো বিশ জন যারা পদ পদবি ধারণ করেন, কিন্তু এর বাহিরেও একটা বড় সংখ্যক কমিউনিটি আছে যাদেরকে দেখা আপনি আওয়ামী লীগের নেতাকর্মী চিন্তা করার সুযোগ নেই, অথবা ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দেওয়া বা অ্যাক্টিভিটিজের মাধ্যমে একটা জনমত গড়ে তোলা, যে ফ্লোটা মার্কেটে ইতিমধ্যেই সেট আপ আছে। বলা হচ্ছে আপাতত আপনার নানান ইস্যু অথবা কখনো কখনো ফোন কল ভাইরাল হবে, পাশাপাশি একটা কর্মসূচি ঘোষণা আসবে, সবাই ভয় পেয়ে যাবে, চলবে, তারপর মাঠে গিয়ে আবার খালি হাতে ফিরে আসবে। আমি বলছিলাম বাঘ এবং রাখালের গল্প, বাঘ আসলো বাঘ আসলো, গ্রামবাসী একত্রিত হয়ে যায়। তো এরকম একটা সময় হয়তোবা সরকার বা আইন শৃঙ্খলা বাহিনী বা রাজনৈতিক দলগুলা আপনার খুব বেশি ভ্যালু দেবে না, তখন হয়তো ভিন্ন রকম কিছু ঘটতে পারে। তবে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ যেভাবে পতন হয়েছে, শেখ হাসিনা তিনি যেভাবে দেশ ছেড়ে পালিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা পর্যন্ত যেইভাবে গণহারে দেশ ছেড়েছেন, সো রাজনীতিতে কামব্যাক করা এটা একটা লম্বা সময়, মিনিমাম দশ বছর। কেন? অন্তর্বর্তী সরকারের মেয়াদটাই কেউ কেউ বলছেন যে আরও দুই থেকে তিন বছর থাকবেন, তারপরে নির্বাচন, তারপরে বিএনপি একটা টার্ম ক্ষমতায় থাকবে, সেই টার্মের পরে হয়তো আওয়ামী লীগ আসবে। ভারতও কিন্তু এরকম প্ল্যান করছে, যেটা আমরা বলছিলাম যে ভারত সরকার আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কি প্ল্যান করছেন, তো আওয়ামী লীগও এরকমই একটা প্ল্যান করেছেন। তবে এর মাঝে মাঝে বাংলাদেশে বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেবে, বিদেশ থেকে বক্তব্য আসবে, সেই বক্তব্যে নেতাকর্মীরা হয়তো অনেকে মাঠে নামবেন, গ্রেপ্তার হবেন, মব জাস্টিসের শিকার হবেন। এগুলা নিয়ে তারা তাদের ফেসবুক পেজে প্রচার প্রচারণা চালাবে, যতটা মানে যেমনটা এতদিন বিএনপি বা জামায়াত ইসলাম চালাইতো। তবে জামাতের খেলা আলাদা, তারা একটা হাইলি ট্রেন্ড একটা টিম আমার কাছে মনে হয়, যারা আত্মগোপনে থাকুক বা প্রকাশ্যে আসুক, তাদের অ্যাক্টিভিটিসকে আপনি ফলো করতে হবে, তাদের অ্যাক্টিভিটিসের মধ্যে ভেজাল কম আপনি দেখবেন। এই যে তিন মাসে জামাতের যে জনপ্রিয়তা, বিএনপির যে জনপ্রিয়তা, যদি আমি সমান ধরি, শুরু হয়েছিল জামাত এখন এই লেভেলে আছে, বিএনপি এই লেভেলে চলে গেছে। কিভাবে? গেল তিন মাসে আপনি জামাতের নেতাকর্মীদের বিরুদ্ধে সাধারণ মানুষের সাথে কানেক্টেড, সাধারণ মানুষ অসন্তুষ্ট হয় এমন কোনো কর্মকাণ্ড আপনি খুঁজে পাবেন না। পাবেন কোথায়? একদম হাইলি যে পর্যায়ে আছে, যেখানে সরকার পরিচালনা হয়, যেখানে আপনার সিস্টেম করা হয়। কিন্তু আপনার গ্রামের বাজারে, দোকানে, হাটে পাটে, চা বাজারে, সরি মানে চা দোকানে, সিএনজি স্ট্যান্ডে, বালুঘাটে, বাস স্ট্যান্ডে আমজনতার সাথে আপনি দেখবেন দেখা হলে সালাম কুশল বিনিময় করছে, হিন্দুদের সাথে রাজনৈতিক সম্পর্কটা পাকাপোক্ত করার চেষ্টা করতেছে, চাঁদাবাজি দুর্নীতির বিরুদ্ধে তারা সিন্ডিকেটের বিরুদ্ধে আওয়াজ তুলতেছে। আর অপরদিকে বিএনপির মধ্যে কিছু কতিপয় নেতাকর্মী যেটা চেইন অফ কমান্ডের মধ্যে চলে না, জামাত কিন্তু চলে। এটা আওয়ামী লীগের জন্য শিক্ষণীয়, বিএনপির জন্য শিক্ষণীয়। এখন বিএনপির নামে প্রতিদিন আপনি যদি গণমাধ্যমগুলো ঘাটেন, দুই সাইড দশটা বড় ঘটনা, দখলদারিত্ব নিয়ে নিজেরা নিজেরা কোপাকোপি, সরকার কবে আসবে পরে, এখনই মনে হয়েছে যে দল ক্ষমতায় চলে আসছে। যদিও দলটির হাইকমান্ড অনেক ট্রাই করছেন চেইন অফ কমান্ডটা ক্রিয়েট করার জন্য, কিন্তু ক্ষমতা ছাড়া পারবে না। কারণ এরা ভাবতেছে তারেক রহমান বিদেশ আছে, এলাকার নেতা আমারে কি করবে, এখন ওনারা তো আর ক্ষমতা নাই, থানায় ফোন দিয়ে আমার গ্রেপ্তার করানো, এরকম কিন্তু একটা টিম আছে, পেটে খাইয়া বাইচা আছে। এই টিমটাই বেসিক্যালি ঝামেলা পাকাচ্ছে বিএনপির জন্য। তো আওয়ামী লীগ অফলাইনে থেকে নানান ধরনের অ্যাক্টিভিটিস করবে, এমন এমন পরিকল্পনা শেখ হাসিনার মাথা থেকে বের হয়। আপনি দেখেন যে নির্বাচন ইস্যু বা গত ষোলো বছর তিনি যা দেখিয়েছেন, এগুলো এক একটা থেকে এক একটা কিন্তু ইউনিক আইডিয়া, সারা পৃথিবী কিন্তু শিখছে যে কেমনে থাকা লাগে। ট্রাম্প সম্ভবত শিখছিল, তাই না? তো সেখানে অনেক কিছু শিক্ষণীয় ছিল, আবার বর্জনীয় ছিল। এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে টক শোতে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা অ্যাক্টিভ হচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, আস্তে আস্তে তাদের নেতাকর্মীদের কাছে পৌঁছাচ্ছেন। আবার তাদেরকে মানুষ গালাগালি করতেছে, মব জাস্টিসের শিকার হচ্ছে, সিম্পেথিও পাচ্ছেন, দোদুল্যমান একটা অবস্থা। তবে সামথিং হঠাৎ করে শেখ হাসিনা কোনো সিদ্ধান্ত নিয়ে দেশে চলে আসেন কিনা, সেটা হচ্ছে মেজর ফ্যাক্ট। দেখা যাক কি হবে।